যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বহুল প্রতীক্ষার পরে অর্থ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন দুজন নেওয়া হবে। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ গতি থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমান পাস করতে হবে। এর সাথে সাথে কম্পিউটার ভালো প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে সাতজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাস করতে হবে। সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সকল জেলা প্রার্থীরা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথাগুলি করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বয়সের ক্ষেত্রে বলা রয়েছে সকল পদে এক এক দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে ক্রমিক এক ও দুই নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের সর্বোচ্চ বয়সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। এখন জেনে নেব কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এখানে প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন এক থেকে দুই নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা পে করতে হবে। তিন নং পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ দেখতেই পাচ্ছেন ছাপ্পান্ন টাকা পে করতে হবে। তো প্রিয় বন্ধু, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।